বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? Soma Lifestyle একটা স্বাগত জানিয়ে নতুন ব্লগে নেমে গেলাম। আর একদম না আজকের আবহাওয়াটা কেমনই যেন মনে হচ্ছে, রাতের দিকে বৃষ্টি হয়েছে, আমি তো বুঝতে পারছি না। কিন্তু এই দেখো, এইগুলোতে না, এই টিভি টাওয়ারের এগুলোতে দেখি মানে নোংরাটা কেমন ধোয়া ধোয়া হয়েছে, তোমরা বুঝতে পারবে না, আমি দেখলাম তাই। আমাদের এই যে ডিস্ট্রিবিউটার, এটারও তাই দেখছি একই, দেখলে এই দেখো ধুলো ধুলোর মধ্যে না একটু ছিটে ফোটা ছিটে ফোটা, তার মানে রাত্রেবেলায় মনে হচ্ছে একটু বৃষ্টি হয়েছে। খবরেতে বলেছিল বৃষ্টি হবে, কিন্তু এখন অবধি বৃষ্টি হয়নি, কিন্তু আকাশের অবস্থা ভালো না, দেখবে কেমন হয়ে আছে। এই দেখো এখন বাজে কটা, 8টা 20 মতন বাজছে, কিন্তু দেখো সূর্য দেখা নাই। সূর্য মামা তো তোমাদের এখান থেকে দেখায়, আমি দেখা নাই। আর একদম কেমন কেমন মেঘলা মেঘলা হয়ে আছে, বৃষ্টি হবে মনে হয়। তা আমি তাড়াতাড়ি করে কাপড়গুলো মেলার জন্য ছাদে চলে এসেছি, জানো তো। দেখলে এদিকটা কেমন দেখো, এই দেখো। তো যাই হোক, কিছু তো করার নেই, কাপড়গুলো মেলতে হয়। দেখো এক বালতি কাপড় সকাল সকাল কেচে কুচে নিয়ে চলে এসেছি, এখন সব আমি মেলে নেবো এগুলো। ছাদ থেকে নেমে এসে এসে অনেক কাজ করার পরে এই দেখো আবার চলে এসেছি এখানে এই ল্যাপটপটাকে চার্জ দিতে। ল্যাপটপটাকে আগে চার্জ দিয়ে দিই। আমি কী বলতো, মানে আজকের আবহাওয়াটাও কীরকমই কীরকমই তো, সেজন্য কিন্তু ঘর বাড়ি একদম অন্ধকার অন্ধকার লাগছে। তা ওদিকে অনেক কাজই করে এসেছি বাবা, অনেক কাজই, ভাত নামিয়ে দিয়েছি, ওটস করে নিয়েছি, অনেকটাই কাজ করে নিয়েছি। এখন দেখছি এই খুশি তো ল্যাপটপ নিয়ে প্রত্যেক দিন প্রজেক্ট এসব সব করছে, তো মানে প্রচুর ল্যাপটপটা খরচা হচ্ছে, ব্যাটারির চার্জ তো চলে যাচ্ছে। সেই জন্য কী বলতো, আমি সকালবেলায় উঠে এই যেমন ফোন চার্জ দিই, দেখো ফোন চার্জ দিয়ে আছে, ওই ঘরেও দিয়ে আছে, সবগুলো কী বলতো আমার কাজ, এগুলো মানে করতেই হবে আমাকে, এগুলো না করলে মুশকিল। তো এখন এই দেখো, আর এই ব্যাগের মধ্যে রাখি। তা চলো আর কি দেখাবো, এগুলো আর কি দেখাবো। দেখো দিয়ে দিলাম চার্জ। তা চলো, আর এদিকে পুরোপুরি জিনিসপত্র একদম অন্ধকার দেখেছো সব দিক একদম। আর এখানে দেখো কিছুটা গাজর বার করে রেখেছি। আর রান্নাঘরে চলো, রান্নাঘরে বলছি না অনেক কাজ হয়ে গেছে। এখানে বিট, আর দেখো বিট কিছুটা ধুয়ে রেখেছি, বিট গাজর ভাজা হবে। আর এদিকে সকালবেলায় না ডিম সিদ্ধ করে নিয়েছি, এই দেখো ভাতের মধ্যে দিয়ে নিয়েছি। তা এখন আমি কী করবো বলো তো, কালকে ওদের এত পছন্দ হয়েছে, আজকে বলছে ডিমটাকে একটু কষা কষা করে করবা। তা সেই জন্য কী বলতো, ডিমটাকে কষা কষা করে করবো, কোনো আলু টালু কিচ্ছু দিব না, একদম কষা কষা করে করবো ডিমটাকে, পেঁয়াজ টেয়াজ দিয়ে কষা, মানে একটু তো ঝোল রাখতে হবে বলো, শুধু একদম যে ঝোল রাখবো না সেটাও না, কারণ ভাত খাওয়ার সময় তো লাগবে, আর ভাত তো আমরা খাই, রাত্রি নাই রুটি খাই, কিন্তু এখন তো ভাত খাবো, সেই জন্য মানে এখন মানে দুপুরে তো ভাত খাবো, একবার তো ভাত খেতেই হবে, নাহলে শরীর তো কেমন হয়ে যাবে, আমরা বাঙালি মানুষ। আর এই দেখো মাত্র এখানে 5টা আছে, কারণ খুশি বলেছে রাত্রেবেলার জন্য আমার ডিম ভাজা, ও তো ডিম ভাজা খুব ভালোবাসে, জোর করে আজকে বলেছি একবারে করছি এটাই খা। আর এখানে ট্যাপ কলটা নিয়ে না এত যে ভালো লাগছে আমার কি বলবো। তো এখন আমি ডিমটাকে করে নিই, কারণ ওদিকে তোমাদের দাদাভাই ঘর মুছছে, আবার খুশির কলেজ আছে, ওর পিছনে ছুটবো তো, তো যতটুকু পারছি কাজটা করে নিই, কারণ সবজি কাটতে এখন ডিমগুলো ভাজতে দিয়ে দিই। আর এদিকে তোমাদের দাদাভাই ঘর মুছছে, নাহলে আমি আগে বিট গাজরটাই কাটতে যেতাম জানো তো, কিন্তু কী বলতো কাটাও হবে না। আর এদিকে তো খুশিতে আবার যাবে, কলেজে ওর পিছনে তো আবার ছুটবো, মানে ততক্ষণ পারছি যতটা পারছি ডিমটা নয় ভেজে রেখে দিই, ওরা যাওয়ার পরে নয় আমি তখন করতে পারবো, ফটাফট হয়ে যাবে। আর এটাতে তো কোনো মানে আলু টালু কিছু দিব না, ওই জন্য নর্মাল হবে, তার জন্য আলাদাই হবে, তার জন্য তাড়াতাড়ি যদি হয়ে যেতে হয়ে যাবে। আর খুশি কিছু খেয়ে যায় না, অন্য কিছু যে করে দেবো যে ডিমের তরকারি বা কিছু কিচ্ছু না, ও না ওই ঘি ভাত খেয়ে যাবে ওইটাই ভালো, তাও ঘিও খেতে চায় না, বলবে কি গ্যাস অম্বল হয়ে যাবে, জানো না, অনেক মুশকিল অনেক মুশকিল। তাই দেখো ডিমটা ভেজে নিই, আর ওদিকে ওর ঘরটাও মুছা হয়ে যাবে যতক্ষণ ততক্ষণ আমি দেখি ধুয়ে তো রেখে দিয়েছি, এটাকে অসুবিধা নাই, তা এটা নাই হয়ে যাক, তারপর ওদিকে যাবো, কারণ মেয়ের পিছনে তো ছুটতে হবে এখন, আগে ওদিকে আবার ওকে দেখবো, খাইয়ে দিব, তারপর নাহলে আরও লেট হয়ে যাবে জানো তো। মশলাটাকে দেখেছো কীভাবে কষেছি, দারুণভাবে কষেছি। আর এদিকে আবার খুশি গেছিলাম ডাকতে, রান্না ডিমটা ভাজতে ভাজতে চলে গেছিলাম ডাকতে। এইবার ওর গায়ে জ্বর আসছে দেখছি, কালকে রাত থেকেই, কালকে কলেজ থেকে আসার পর থেকেই এরকম দেখছি আমি, কারণ ব্যাপারটা কী হয়েছে বলো তো, কালকে গরম আর ওদের কলেজে না এসি চালিয়ে দিচ্ছি, এইবার ব্যাপারটা হচ্ছে বাইরে আর ঘর ভিতরের মধ্যে ফারাক হয়ে যাচ্ছে, এর জন্য শরীরটা খারাপ হয়ে গেছে, জ্বর চলেছে। কালকে সারা রাত প্রজেক্ট করেছে, প্রজেক্ট সাবমিশনও করে দিয়েছে, তা আমি বললাম না যাবে, সেজন্য আমি চলে গেলাম ডাকতে। ও মা দিয়ে বলছে, আমার আর চেহারা দেখেও বুঝতে পারছি আমি, সেটা নয়, একদম চেহারা চোখ মুখ চেহারা একদম কেমন লাগে ছলছল ছলছল করছে। থাক তাহলে শুয়ে থাক বললাম, বলছে যাবো না, শুয়ে থাক, আর সেজন্য আর চিন্তা নাই। এদিকে আমি ডিমটা করে চলে যাবো ওদিকে, গাজর আর বিটটাকে কাটতে চলে যাবো আরাম করে। তাই দেখেছো কালারটা, দেখেছো তোমাদের কালার দেখানোর জন্যই। তাই দেখো একটু ফুটিয়ে নিয়ে ডিমটাকে দিয়ে দিব, তারপরে একদম কষা কষা করে উঠেছে। এই দেখো হয়ে গেছে একদম রসা রসা দারুণ। আমি না অফই করে দিই, তারা ঢেলে দিই, কারণ আমার কাজটা কমপ্লিট হয়ে যাবে, আমি পালাবো তাহলে জানো তো। মানে আরও কাজ আছে না, কাজের চিন্তা দেখবে তোমরা, যখন একটা কাজের সঙ্গে আরেকটা কাজ থাকে তখন খুব চিন্তা থাকে। আর ডিমটা সকাল সকাল সিদ্ধ করে নিয়েছিলাম বলে দেখো এইটুকু ঝোল, একদমই ঝোল কম। আজকে দেখবে ওরা ঝোল চাইবে জানো তো, তখন আবার বলবে ঝোল কেন করলে না, কেন করলে না, ওই এক জ্বালা জানো তো। সেই জন্য আমি একটুখানি করি, তাই এইটুকু তো ঝোল লাগবে, এইটুকু ঝোল না দিলে মুশকিল হবে। তাই এবার আমি পালাবো ওইদিকে, আমি ইয়ে করতে কি বলে বিট গাজরটা কাটতে যাবো। আর এই দেখো দেখেছো দারুণ কালারটা এসছে না, দারুণ লাগছে। তাই এবার আমি পালাই, চলো। বসে পড়েছি গাজরটা নিয়ে, আর এই দেখো বিটটা নিয়ে বসে পড়েছি। বিটটা তো ধোয়া পাতলাই আছে, তার জন্য বিটটাই আগে আমি কাটবো, কারণ বিটটা কাটা হয়ে গেলে না বসতেই ঠিক করে পাচ্ছি না। আজকে আবার কেমন কেমন আবহাওয়া, তো অন্ধকার অন্ধকার লাগছে। আমি বিটটা গাজরটা কেটে নিই, ব্যালকনিতে যখন যাবো তখন তোমাদেরকে দেখাবো। মানে একদম অন্ধকার অন্ধকার জানো তো, ঘরগুলোও যেন একদম অন্ধকার অন্ধকার লাগছে।
তার কিছু করার নেই, খেতেও হবে, থাকতেও হবে, টাইমও চলে যাচ্ছে, সময় তো একবারে ফটাফট ফটাফট চলে যাচ্ছে। ঘড়ি দেখে বুঝতেই পারছি না, মনে হচ্ছে সেই সকাল, সেই সকালটাই, কিন্তু সকাল তো নেই, অনেকটাই টাইম হয়ে যাচ্ছে। কারণ একটু পরে তোমাদের দাদাভাই বেরিয়ে যাবে, ওর খাবার তো রেডি করে দিয়েইছি আমি আগে, স্নান টানও হয়ে গেছে, এইবার খাবে, খেয়ে দিয়ে একটু পরে বেরিয়ে যাবে। আর তখনই বুঝতে পারবো যে টাইমটা কত দেরি হচ্ছে। বলো তোমরাই। আর আমার মেয়েও যদি যেত তাহলেও আমি বুঝতে পারতাম যে, কিন্তু মেয়ে বাড়িতে আছে সেজন্য বুঝতেই পারছি না। তো যাই হোক, টাইম কিন্তু চলে যাচ্ছে আর আমার কাজও কিন্তু হয়ে যাচ্ছে, কারণ ডিমটা হয়ে গেছে, চিন্তা নেই। এবার বিটটা গাজরটা কেটে ভাজা চাপিয়ে দিই।
বিট কাটা হয়েছে, গাজরটা কাটছিলাম, এদিকে তোমাদের দাদা ভাইয়ের হয়ে গেছে। এই দেখো তাড়াহুড়ো করছে, দেখেছো তো সব, মানে কি বলবো, আর কি অন্ধকার দেখেছো তো, একদম অন্ধকার অন্ধকার, একদম অন্ধকার অন্ধকার, বাইরে একদম গুটগুটে অন্ধকার। আমার গাছটা দেখো, এই দেখো, মানে বাইরের একদম অবস্থা খারাপ, বৃষ্টি আসবে, মানে রাত ভোরবেলায় হয়েছে, আর বাইরে তো একবারে কেমন কেমন হয়ে আছে। হয়ে গেছে, হয়ে গেছে, দেখো কিছুই দেখা যাচ্ছে না, এত অন্ধকার দিয়েছে, কত আলো আছে সেখানে কোনো আলোই নেই, একদম অন্ধকার। লাইট না জ্বাললে হবেই না। ওদিকে ও চলে গেল, দেখো আমাদের কেমন অন্ধকার লাগছে, দেখেছো তো? যাই হোক চলো কাজ ওটা কেটে নিই, তারপরে যাবো ব্যালকনিতে তোমাদের দেখাতে কেমন।
দেখো কাটাকুটি করে নিয়ে এতক্ষণ পরে চাপাচ্ছি। বিট গাজরটা কাটতে কাটতে না মাজা ঘাড় সব ব্যথা গেছে, কারণ অনেকটাই কেটেছি। আর আজকে বিট আর গাজরটা মানে এটা ভাজা থাকবে, আর এদিকে তো ডিমটা করে নিয়েছি সেই জন্য, কারণ ডিমে তো আলু মালু দিইনি, ওই জন্য একটু বেশি করে করেছি। আর এটা খাওয়াটাও বিশাল ভিটামিন, সেই জন্য জানো তো। তো আমি এখন এটা আস্তে করে দেবো। আর এদিকে তোমাদের ডিমের তরকারিটা দেখো দেখিয়ে দিয়ে এদিকে রেখে দিয়েছি। যাই হোক চলো ব্যালকনির দিকে চলো, আমাকেও দেখতে হবে যদি বৃষ্টি আসে, কারণ খুব অন্ধকার হয়ে যাচ্ছে, এটা আস্তে করে হোক। চলো তাহলে। এই দেখো চালকাগুলো তুলে সরানো হয়নি, কারণ আমি এটা তুলবো না, কারণ হচ্ছে গাছে দিই তো শুকাতে দিব, রোদ তো নেই, তাই এখন থেকে দেখো এদিকে দেখো কি অবস্থা। আরে চলো ওই ঘর তো অন্ধকার, খুশি শুয়ে আছে, খুলিও নি আজকে দরজাটা ভাবছি রেখেছিলাম। বাইরে সবার আগে দেখো, এই দেখো, দেখেছো কেমন, দেখো দেখেছো? আর পাশে স্কুল আছে, ওখান থেকে তোমরা মানে গান শুনছো জনগণ মন, যাই হোক খুব ভালো লাগে। আর বাইরের অবস্থা দেখতে পাচ্ছ তো তাহলে কেমন, আর গানও শুনো তোমরা। দেখো কোথায় কোথায় যে টমেটো হয়েছে, যখন লাল হবে তখনই বুঝতে পারবো। এই দেখো দেখো ফাঁকে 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 হয়েছে, হোক বাবা। আর পিটুনিয়ার তো বলার বাহুল্য, মানে এত ফুল হয়েছে যে কি বলবো, প্রচুর। মানে সত্যি কথা যতটা দাম দিয়ে কিনেছি তার ডবল মনে ফুল পেলাম আমি এই গাছে, জানো তো, প্রচুর ফুল পেয়েছি। ওই জন্য আমি এই গাছটা খুব খুঁজি, ভালো লাগে। আর দেখি তোমাদের দেখাতে পারবো কিনা, দাঁড়াও এদিক দিয়ে দেখি।
দেখেছো কত হয়েছে, বাপরে বাপ, প্রচুর হয়েছে, প্রচুর। দাঁড়া ব্যাক ক্যামেরা নিয়ে আসি আমি আবার। এই গাছে দেখো টমেটো কিন্তু প্রচুর হয়েছে। যাই হোক, তোমাদের বাইরের পরিবেশটা তো দেখিয়ে দিলাম। আর এই গাছটা দেখো কেটে এইটুকুটা ফুল আছে, থাক এটাও তাই, এটা কত সুন্দর লাগছে। আর এখানে দেখছি এই দেখো, এই দেখো পার্পেল হার্ট, এই দেখো পার্পেল হার্ট হয়েছে, কত সুন্দর, কি সুন্দর। আর এত পাতা পড়েছে না, এই সামনে বাড়ি থেকে দেখো ঝাড় দেওয়া করাচ্ছে। আকাশের অবস্থা ভালো না, আমি ভয় লাগছে যদি বৃষ্টি হয়, কিন্তু না বৃষ্টি। এদিকে না আমি জলটা দিয়ে দিয়েছি, চাপিয়ে দিয়েছিলাম, কারণ গরম জল লাগে। আর এদিকে কিন্তু ভাজাটা দেখো হয়েই গেছে। আর আমি মাঝখানে চলে গেছিলাম কিন্তু টিফিনটা করতে, কারণ টিফিনটা না করলে দেরি হয়ে যাবে সেই জন্য। কারণ আবহাওয়া দেখে কিন্তু একদমই বোঝার উপায় নেই যে কটা বাজছে কী বাজছে, কিন্তু আমাকে তো করতেই হবে টিফিন, না টিফিন না করলে তো হবে না। আর খুশি একটু লেটেই টিফিন করে। আর ওই জলটুকুটা রাখলাম, কারণ আমি নিজেই একটু জল খাবো, জলটা একটু খেয়ে নিই, কারণ এদিকে ভাজাটা দেখো কমপ্লিট কিন্তু হয়েই গেছে। এবার আমি নামিয়েই নিব। তা জল খেয়ে খেয়ে ভাবি ব্যালকনিতে যাবো, ব্যালকনিতে গিয়ে একটু বসে থাকি, জানো তো। আমি একবারে কাজ এক লাগারে কাজ করি না, একটু থেমে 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 কাজ করি। এতে কি বলতো পজিটিভ এনার্জিও আসে আর ভালোও লাগে আমার কাজ করতে। এটা কি তোমাদেরও এটা এরকম হয় না জাস্ট শুধু আমার একাই এরকম হচ্ছে? তা আমি কিন্তু এরকমই, আমি একবারে কাজ এক লাগারে একদম কাজ করি না, তার মানে যেন মনে হয় যেন এক লাগারে করলে যেন অনেক কষ্ট লাগে, সেই জন্য এরকম। এখন আমি জলটাকে নিয়ে ব্যালকনি চলে যাবো বসে বসে। তা বন্ধুরা সন্ধ্যে দেওয়ার সময় দেখো, সন্ধ্যে দিতে গিয়ে আমি তখনই দেখলাম সন্ধ্যামালতি ফুল ফুটেছে। এই দেখো এখানে এখানে, আমি তো তোমাদের দেখাতে পারি না, তাই ভালো আজকে তোমাদেরকে দেখিয়েই দিব। তাই এই দেখো দেখিয়েই দিলাম তোমাদেরকে ফুলটা। আর এই দেখো এই পাতাবাহারটা যেটা আমাদের দরজার মেন গেটে ছিল সেটা নিয়ে চলে এসেছে। কি জানি কি খুঁড়েছি মাটিটাকে আমি। এই দেখো যেগুলো দিয়েছিলাম মটরশুঁটির খোসাগুলো, সেগুলো দেখছি উপরে চলে এসেছে। তো আমি সেজন্য ঘরে নিয়ে চলে আসলাম, কোথায় গাছ ভেঙে দিবে ফেলে দিবে কে কি করবে, সেজন্য ঘরেই নিয়ে চলে আসলাম। এই দেখো এটার ডাল, এটা তো দেখেইছো তোমরা, তো এইটাও নিয়ে চলে আসলাম ঘরে। আর চলো ঘরে তোমাদের এটা বন্ধ করে দিই, ঘরে তোমাদের কোথায় কোথায় কি কি গাছ রাখি সেগুলো তোমাদেরকে একটু দেখিয়েই দিই। একবার তোমাদের বলেছিলাম যে দেখাবো আমি, তা চলো ওটা আমার ঘরের চটি, ঘরে চটি পরি শীতকালে। দেখো এখানে একটা গাছ রেখেছি, আর এখানে দেখো এই দুটো গাছ কিন্তু এখানেই রেখে দিয়েছি। দেখো কত সুন্দর লাগছে, দারুণ সুন্দর লাগছে। এইবার এখানে জামা কাপড় ভরা জানো তো, গুছানো হয়নি। এই দেখো এখানে তো তিনটে মাত্র রেখেছি এখানটায়। আর এই দেখো এখানে রেখেছি এই গাছ দুটো, আর এই দেখো এখানে রেখেছি গাছগুলো। তো আজকে দেখিয়ে দিলাম তোমাদেরকে। আর চলো ওই ঘরে চলো, গাছগুলো তোমাদের বলেছিলাম একদিন আমি যে গাছগুলো আমি কোথায় কোথায় রাখি সেগুলো তোমাদের কিন্তু একদিন শেয়ার করবো, যেদিন সন্ধ্যেবেলা ভিডিওটা আমি আরম্ভ করবো বা শেষ করবো দুটোই। তা আজকে ভাবলাম শেষই করে দিই। দেখো কত সুন্দর লাগছে না, এখানে গাছ এখানে গাছ, কি যে ভালো লাগে। সত্যি কথা বলতে গেলে কি বলতো, ন্যাচারালিটি জিনিসটা আমার খুব বেশি ভালো লাগে, ন্যাচারাল আর সবুজ জিনিসটা, বিশেষ কথা হচ্ছে সবুজ জিনিস ভীষণ ভালো লাগে। কারণ তোমরা মনে হয় দেখতে পাচ্ছ না, ওখানে যে গাছটা আছে এই গাছটা
কি বলে ওটা হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। স্পাইডার প্ল্যান্ট এত সুন্দর লাগছে যে কি বলবো। আর এখানে এই পাতাবাহারগুলো এত সুন্দর ভালো লাগছে না, লাকি বাবু ওখানে আছে, দারুণ সুন্দর লাগছে জানো তো। তা এগুলো তোমাদের দেখানো ভাবলাম আমার দরকার, কারণ আমার ঘরের গাছ আর আমার যা যা জিনিস সবই তোমাদেরকে দেখাই, তোমাদের বলেও ছিলাম, এই জন্যই বিশেষ করে দেখালাম। আর দেখো গরমও লাগছে আবার ঠান্ডাও লাগছে, এটা কিন্তু পরে নিয়েছি আমি, কারণ যদি ঠান্ডা লেগে যায় সেই জন্য হাত পা ব্যথা করবে, জ্বর সর্দি কাশি সব আসবে তার জন্য। তা যাই হোক, আজকের মতন বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করলাম। নেক্সট ব্লগে আবার আসবো।